আজকে আমি পাবনা জেলার একটা এতিম সন্তানের একটা ভিডিও দেখলাম বাজান, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। একটা প্রতিবন্ধী ছেলে, মানসিক ভারসাম্যহীন পাগল, মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন, বাবা মার কবরের পাশে দাঁড়ায়া বৈশা বৈশা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আর মাকে ডেকে বলে, মা আমারে ভাত দে মা, আমারে খাবার দে মা। মার কবরের পাশে দাঁড়ায়া মার কাছ থেকে ভাত চাইতেছে, খাবার চাইতেছে। যত মানুষ রাস্তা দিয়ে হেঁটে যায়, নামাজ আদায় করতেছে, আর তাকায় দেখে কবরের পাশে কে যেন বৈশা বৈশা মায়ের কাছে খাবার চাইতেছে, মামারে ভাত খাইতে দে। একটা মানুষের মায়া লেগে গেল, দেখে বলে, বাবা চল আমি তোরে ভাত খাওয়াবো। মাঝে মাঝে ছেলেটা মা বাবার কবরের পাশে দাঁড়ায় কান্না করে, মার কাছে ভাত চাই, বাবার কাছে ভাত চাই। গ্রামের মানুষ, এলাকার মানুষ জানে ছেলেটা পাগল, মানসিক ভাবে ভারসাম্যহীন পাগল, তার জ্ঞান নাই, তার মাথা ঠিক নাই, মাও মারা গেছে, বাবা মারা গেছে, এতিম সন্তানটা মানুষের দ্বারে দ্বারে এখন খাবারে চাইতেছে। এ বাজান, রিজেকের মালিক আল্লাহ। ওই ছেলেটাকে আল্লাহ যে কোনো উপায়ে, যে কোনো মাধ্যম দিয়া, কোন কোন মানুষের বাড়িতে যেভাবে আল্লাহ রিজেক রেখেছেন সেইভাবে ওই সন্তানটা খাবার পাবে। কথা বলেন ঠিক কি না? এজন্য বাজান, আল্লাহ হলেন রিজেক দাতা, তিনি আমাদেরকে রিজেক দান করেন। এজন্য নামাজ যদি নামাজের মধ্যে আদায় করতে পারেন, এক নাম্বার আল্লাহ রিজেক দেবেন। বলেন তো বাজান, রিজেক দেবেন তিনি কে? আর দুই নাম্বার হলো ওয়া আমানাহুম মিন খাউফ, সকল ভয় থেকে আল্লাহ তাআলা নিরাপত্তা দেবেন। আমাদের সমাজে ভয় আছে না নাই? আপনি বিকাশের দোকানদার, দুই লাখ টাকা নিয়ে নালিতাবাড়ি থেকে আপনার এই গ্রামে আসবেন, মনে মনে ভাবতেছেন আল্লাহ দুই লাখ টাকা নিয়ে আমি আমার গ্রাম পর্যন্ত পৌঁছাইতে পারবো নাকি, ছিনতাইকারী কবলে পড়ে টাকা যান দুইটা হারাবো, একটা আতঙ্ক ভয় কাজ করে কিনা বলেন। মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? মেয়েটা স্কুলে গেল, ভালোভাবে ফিরবে নাকি কারো লালসার শিকার হবে, ভয় আছে না নাই? আজকে সমাজে চুরির ভয়, দুর্নীতির ভয়, আজকে সমাজে মানুষের জানমালের নিরাপত্তা নাই। এই সমাজে নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআন দিয়া জমিনটা চলবে যেই দিন। আজকে চুরি বন্ধ আছে, চুরি চলতেছে, কথা বলে না কেন?
স্বাধীনতার চুয়ান্ন বছর কেটে গেল, কোন নেতা চুরি বন্ধ করতে পারে নাই। প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান। বাংলার পার্লামেন্টে নামাজের ন্যূনতম বিল কোন নেতা পাশ করে নাই। কথা বলেন ঠিক কি না? এই সময় যদি চুরি বন্ধ করতে চান লাগবে কার আইন? আর একটু জোরে বলেন কার আইন? আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান আল্লাহর ফয়সালা। অপরাধ যদি প্রমাণিত হয় চোরের হাত কেটে দাও। একশো একটা চোরের হাত কেটে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফলাও করে যদি প্রচার করা হতো, বাইতুল মোকাররমের সামনে এসে দেবালকে প্রকাশ্যে মানুষের সামনে যদি একটা চোরের হাত কেটে ভিডিও ফুটেজ ধারণ করে প্রত্যেকটা চ্যানেলে দুই তিন ঘন্টা পর পর যদি এটা প্রচার করা হতো, বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হয়েছে, চুরি করলে চোরের হাত কেটে দেওয়া হবে। বিশ্বাস করেন বাজান, এই দেশে চুরি বন্ধ হতে একদিনের বেশি সময় লাগবে না। কথা বলেন ঠিক কি না? কিন্তু কে শোনে কার কথা? আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়া যাবি মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল। পেন্টাগনে হামলা হলো, দোষী খুঁজে নাহি পেল, ওসামাকে দিল দোষের অপবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। হক কথা বললেই মৌলবাদ, জঙ্গিবাদের ট্যাগ লাগায়। কথা বলেন। আল্লাহর আইন দিয়ে ওরা বিচার করতে চায় না। গ্রাম অঞ্চলে কথা আছে সরিষাই ভূত। নেতা যে আল্লাহর আইন চালু করবে, ওই নেতা নিজে জানে যে আমি যে পরিমাণে এই হাত দিয়ে দুর্নীতি করেছি, প্রথম হাত নেতারটা কাটা যাবে। এই ভয়ে ওরা আল্লাহর আইন চায় না। কথা বলে, প্রথম হাত এক নেতারটা কাটা যাবে। কথা বলেন না কেন? নেতার হাত আগে কাটা যায়। এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে। এক একটা এমপি মন্ত্রী বিদেশে বেগম পাড়া বানাইছে। কথা বলে না কেন? ক্ষমতার দাম্ভিকতা অহংকারে জোর করে মানুষের থেকে জায়গা জমি দখল করে হাজার হাজার বিঘা জমির মালিক।
জনগণ খাইতে মরতেছে, কোনো উন্নতি নাই, আর নেতা এক পাতি নেতা সাইকেল কেনার টাকা নেই, একটা দল করে একটা পদ পাইয়া ছোটখাটো নেতা হয়া কোটি কোটি টাকার মালিক, টাকা কি জিব্রাইল দিয়ে গেছে? এত টাকা পাই কোথায় ওরা? এরকম দুর্নীতিবাজ আছে না নাই? আর তাদের পেছনে স্লোগান দেন না, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা পোক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুর যে খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। কয় গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কাঠ নিবের গেলেও দুই এক হাজার খায়, এরকম নেতা আছে না নাই? এ সমাজকে পরিবর্তন করতে হলে সৎ, যোগ্য, নির্ভীক আল্লাহওয়ালাদের দরকার। কথা বলেন ঠিক কিনা? ওই মোসারু গাজারু আর ভুরি দেখে নেতা নির্বাচিত করলে হবে না, সমাজকে পরিবর্তন করতে হলে আদর্শ নেতা দরকার। কথা বলেন না কেন? আর কত সারা জীবন ধোকা খাইলেন। আছে এমপি মন্ত্রী আছে, ওরা যদি এতবার আল্লাহওয়ালা হয় পালান লাগবে কে? এই কথা বলে তো আপনারা রাগ করেন কি? পালানোর দরকার আছে? আমি যদি চুরি না করি, দুর্নীতি না করি, কি হবে? ওরা বলে আমরা জীবন দিয়ে দেবো, তো জীবনে দিবেন তো চলে গেলেন কে? হ্যাঁ, রাগ করতেছে নাই? এমপি মন্ত্রী কেউ নাই, সব ভেগে গেছে। রাগ করতেছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই সেই বিচারপতি মানিক যারা ঘাতক দালাল নির্মূল কমিটির পক্ষ থেকে একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল, তার মধ্যে আমার রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমিও ছিলাম। চিন্তা করেন, যারা আলেমদের তালিকা করে আজকে বিনা তালিকায় জেলখানায় ঢুকেছে গে। কথা বলেন না ভাই, না বুঝতে পারছি আপনারা বেজার হচ্ছেন, আপনাদের মধ্যে কি ভেজাল আছে? তো ভয় পান কেন? যেটা সত্য সেটাই, একটু বাস্তবতা নাড়া না দিলে ও আছে মজা পাবেন না। কথা কন না কেন?
সামনের দিকে যাই বাজান, অনেক কথা বলার ছিল, বলার সময় নাই, যে কথা বলতে চাচ্ছিলাম। তাহলে নামাজ নামাজের মতো আদায় করলে বলেন তো সব দিক দিয়ে নিরাপত্তা দেবেন তিনি কে? তাহলে ফাসল্লি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হওয়া লাগবে একমাত্র রবের জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। শুধু মসজিদ সুন্দর করলে হবে না, ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের অন্তরটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? কারা কারা আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন হাত তুলে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, জোরে বলেন আমিন। আরেকটু চিল্লায় বলেন আমিন। তাহলে হাউজে কাউসারের পানি পান করতে গেলে এক নাম্বার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে, হাত নামান। তাহলে দুই নাম্বার হলো ওয়ানহার। ওয়ানহার মানে কোরবানি করা, নিজের আমিত্বকে কোরবানি করা, অহংকারকে কোরবানি করা, নিজের ভিতরে থাকা পশু সুলভ আচরণকে কোরবানি করা, নিজের জান মাল অর্থ সময় সবকিছু আল্লাহর জন্য কোরবানি করা। কোরবানি করা মানে খালি গরু জবাই করা না। দেখেন না আমাদের সমাজে সাতজন একটা গরু ভাগে কেনে, চারজন দড়ি ধরে টানে, এমন দুর্বল গরু তিনজন পিছন থেকে ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন গাভী জবাই করলে কুরবানি হবে না, কুরবানি স্থান পর্যন্ত হাঁটে যাওয়ার শক্তি নাই, কোলে করে নিয়ে যায়। হুজুর বলতেছে ভাই এরকম দুর্বল গাভী জবাই করলে হবে না। বলে হুজুর ওপরে হাত দেখা গেলে ভিতরে গোশত সেট করা আছে। এরকম লোক আছে না নাই? ভাইয়েরা আমার, যারা ভাগে কুরবানি দেবেন সাবধান, আমার দিকে খেয়াল করেন। কুরবানি রোজা আপনাদের মসজিদের ইমাম সাহেব করবে, আজকে আমার এত সময় নাই। যারা কুরবানি দেবেন তিনটা জিনিস খেয়াল রাখবেন। এক নাম্বার নিয়ত সহি করা লাগবে, কুরবানি আল্লাহর জন্য। এ কথা কন না কেন? প্রত্যেকটা কাজ ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়তের উপরই নির্ভরশীল। আপনার নিয়ত যদি সহি হয়, নিয়তটা যদি সুন্দর হয়, কাজটাও সুন্দর হবে। প্রত্যেকটা মানুষের কাজ নিয়তের উপরেই নির্ভরশীল। শোনেন শোনেন, অনেকে বলে কুরবানি দিব না দিলে ছেলে মেয়ে মানুষের গোশতের দিকে তাকায় থাকবে না, বাচ্চাদের এই কষ্ট আমি দেখতে পারবো না, প্রয়োজনে কিস্তি তুলে হলেও দেব। নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোশত না বাড়লে মান সম্মান থাকবে না, অতএব সুদের উপর টাকা নিয়ে হলেও কুরবানি দেব। হবি এ মুফতি সাহেবের কথা কন নাকি আপনারা? হবে কুরবানি হবে। আর উদ্দেশ্য হলো ছেলে মেয়েকে গোশত খাওয়ানো। এই বেটা আগে খাওয়ার নিয়ত করিস কেন? এই নিয়তটা সহি কর। কুরবানি দিয়ে তো খাবেন, নিজে খাবেন, আত্মীয় স্বজনকে দেবেন, গরিব দুঃখীকে দিয়েই তো খাবেন। আগে খাওয়ার নিয়ত কেন? কুরবানি করা মানে ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, বিলিয়ে দেয়া, বন্টন করা। ভোগের নাম কুরবানি নয়, ত্যাগের নাম কুরবানি। নিজে না খায়া অন্যের মুখে হাসি ফোটানোর নাম হলো কুরবানি।